রিজিক শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই না খাবার আর টাকা পয়সা না, রিজিক আবার চার প্রকার। রিজিকের স্তরগুলো আল্লাহ সাজিয়েছেন চারটা ভাগে। জান্নাতের স্তর আছে না? কয়টা জান্নাতের স্তর? আমরা বিশেষ করে জানি 8টা, জাহান্নাম 7টা, জান্নাত 8টা নাকি? কিন্তু না, জান্নাতের স্তর আছে কিন্তু 100টার উপরে। আপনি কোরআন শরীফের ভেতর থেকে এগুলো আমি একটা একটা করে বেছে বেছে 100-র উপরে স্তর লাগিয়েছি। আমার লিখিত বইয়ের ভেতরে আছে যে কোন কাজে আপনি কোন জাহান্নামে যাবেন আর কোন আমল করলে কোন জান্নাত পাবেন, এই বইয়ের ভেতরে আছে। 100টার উপরে স্তর আছে জান্নাতের। যে যেই কাজ দুনিয়ায় করবে আল্লাহ তাকে ওই স্তরে জান্নাতে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম রিজিকেরও স্তর আছে। রিজকের স্তর কি? এই পৃথিবীতে সর্বনিম্ন রিজিক আল্লাহ যাকে দিয়েছে, মনে করবেন তাকে টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন সম্পদ, বাড়ি গাড়ি এটা দিয়েছে। তাহলে রিজকের এটা একটা স্তর। এই দুনিয়ায় বাংলাদেশে যারা টাকা পয়সা অর্থ সম্পদ পেয়েছে তারা রিজিক পেয়েছে না পায়নি? কোন কোন স্তরের রিজিক? সর্বনিম্ন। কোন স্তর? সর্বনিম্নটা। দ্বিতীয় নম্বর হচ্ছে সর্বোচ্চ রিজিক। রিজকের স্তরের নাম হচ্ছে সর্বোচ্চ স্তর। সর্বোচ্চ স্তরের ভেতরে আছে সুস্থতা। কি বললাম? সুতরাং টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা পাওয়ার পরে যারা সুস্থ থাকতে পারে তারা রিজিকের সর্বোচ্চ পর্যায় পেয়েছে। আজ যারা আছে দায়িত্বে, আপনি দেখবেন পৃথিবীতে ক্ষমতায় বা টাকা পয়সায় অধিকাংশগুলোর 24 ঘন্টার 18 ঘন্টা অসুস্থ থাকে। এই অসুস্থতা শুধু 3.5 হাত বডির না, আরো অসুস্থতা আছে, তার মানসিকভাবে হোক, সন্তানের দিক থেকে হোক, আরো বিভিন্ন যে জায়গাগুলো আছে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখে না, কি রাখে? অসুস্থ করে রাখে। রিস্কের 3 নাম্বার স্তর হচ্ছে সর্বোত্তম স্তর। আমি প্রথমে বলেছি সর্বনিম্ন, এরপরে সর্বোচ্চ, এরপরে সর্বোত্তম। সর্বোত্তম স্তরের ভেতরে আছে নেককার স্ত্রী আর পরিশুদ্ধ সন্তান। দুনিয়াতে যারা নেককার স্ত্রী পেয়েছে আর পরিশুদ্ধ সন্তান পেয়েছে, আল্লাহ তাদেরকে রিস্কের সর্ব উত্তম স্তর দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নেককার স্ত্রী কি? মেয়েরা যারা বসে আছে, এবার হয়তো ওনাদের যেন মন খারাপ হবে, কারণ পুরুষের পক্ষে বলে হুজুর, আমাদের বিপক্ষে বলে, এ কথাও অনেকে বলেছেন। সম্মানিত মা বোনেরা, না, আমি আপনাদের ভালোবাসি, আপনাদেরকে বেশি ভালোবাসি, তো এই জন্যে আপনারা যেন জাহান্নামে না যান, এই কারণে আপনাদের যে দায়িত্ব কর্তব্যগুলো আছে ওইগুলো একটু বেশি বলা লাগে।
এক নম্বরে নেককার স্ত্রী তারা, এই যে যারা এসেছে এখানে কিন্তু একটাও বেপর্দা হয়ে আসে না, সব বোরকা পরে হেজাব পরে একেবারে মুকুট পরে এসেছে। আমরা অনেকে যদি মনে করে যে বোরকা পরা, কালো বোরকা পরে এই যে হেজাব দিয়ে এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা রোজা রাখে, নফল রোজা পর্যন্ত রাখে, এরাই নেককার, এরাই জান্নাতে যাবে। না, বিষয় এমন না। নেককার হওয়ার কোয়ালিটি গুণাবলী আল্লাহর নবী দিয়েছেন, কমপক্ষে 4টা গুণ তার ভেতরে থাকা লাগবে। কয়টা? সম্মানিতা মা বোন যারা এসেছেন, আপনি একটু মিলান তো। আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। নবীজি বলেন, পৃথিবীতে যত কিছু দেখতে পাও সব কিছু সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ আমি আল্লাহ, আমার আল্লাহ এবং আমি রসুলের কাছে নেককার আল্লাহওয়ালা মেয়ে মানুষ। সুবহানাল্লাহ বলে। তাহলে নেককার মহিলা আল্লাহর নবীর কাছে শ্রেষ্ঠ সম্পদ। এখন নেককার অবশ্যই হওয়া লাগবে। তাহলে আপনি যদি নেককার না হয়ে আন্দাজে ওইভাবেই মনে করেন আসি তো অসুবিধা কি, আপনি ক্ষতির ভেতরে পড়ে যাচ্ছেন। আপনাকে আমি ক্ষতি থেকে বাঁচাতে চাই। এক নম্বরে নেককার মহিলা তারা, নবীজি বলেন যে মানুষগুলো, যে মেয়ে লোকগুলো স্বামী বাড়িতে আসলে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা চালায়, সাজগোজ দিয়ে হোক, পরিপাটি করে হোক, এরপরে সৌন্দর্য বৃদ্ধি করে হোক, যে কোনো কায়দায় স্বামীকে সে আনন্দ দিতে চায়, স্বামীকে হাসাতে চায়, এরকম মহিলা বাংলাদেশে এখন বেশি না কম? যারা কথা বলছে না এরা মনে হয় ভয় পায়। কথা বলেন না কেন, আপনাদের অসুবিধা কি? এই দুই তিনজন বলেছে যাদের এখনো ওই রকম কিছু হয়নি, একটাও বিয়ে হয়নি, এরা বলছে, এরা বোঝে ওটা বাস্তবতা। হাবিব সাহেব বললে বোঝা যেত। মা বোন যারা এসেছেন না, আপনাদের স্বামীরা কিন্তু কথা বলছে না, তার মানে আপনারা সাজগোজ করেন ঠিক, কিন্তু বাইরে আসলে ভেতরে সাজা লাগবে। যদিও মনে করছেন এইটা আর কি না, এটা অনেক বড় কাজ। আপনি যদি স্বামীকে সন্তুষ্ট করার জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য বাড়িতে সাজগোজ করেন, মনে করবেন আমি নফল নামাজ পড়ছি। আপনি যে সুবহানাল্লাহ বলছেন না কেন আমি তাও জানি, কারণ ও ছাতা তো সাজে না। দ্বিতীয় নম্বরে, স্বামী বাড়িতে থেকে চলে যাওয়ার পরে স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তান, এটা আপনাকে দেখাশোনা করা লাগবে। স্বামীর সন্তান কি করে, ও কি 24 ঘন্টা মোবাইল নিয়েই ব্যস্ত আছে, নাকি ওর যে দায়িত্ব ওইটা পালন করে? ওটা স্বামী তো বাড়ি নেই, আপনার দায়িত্ব দেখে শুনে রাখা। আর এই সমস্ত দায়িত্বগুলো আজ মায়েরা বাড়িতে পালন করে না, এই জন্য অধিকাংশ সন্তানের দেখবেন চোখ অকালে নষ্ট হয়ে যাচ্ছে। সারা দিন বসে বসে দেখে ওইটা, ওর মা কিচ্ছু বলে না, ওর মা আছে আর একটা জিনিস নিয়ে। না, আপনাকে আপনার দায়িত্বটা পালন করা লাগবে, না তোর শুধু নামাজ দিয়ে আর এই কালো বোরকা পরে আপনি নেককার হতে পারবেন না।
3 নাম্বারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কি বললাম? 2 নাম্বারে স্বামীর সন্তান এবং স্বামীর সম্পদ। স্বামী যখন না থাকবে তখন ওইগুলো আপনাকে দেখাশোনা করা লাগবে, ওর দায়িত্ব নেওয়া লাগবে। নবীজি বলেন 3 নাম্বারে নেককার মহিলা তারা যারা স্বামীর পারমিশন ছাড়া বাইরে যায় না এবং বাইরের কাউকে নিজের কাছে আসতেও দেয় না। স্বামী বাড়ি থেকে চলে গেলে বাইরের কাউকে আপনি ভেতরে আপনার স্বামীর যাকে পছন্দ করে না এরকম মানুষকে আসতে দেবেন না এবং নিজে অনুমতি না নিয়ে বাইরে যাবেন না। যদি আপনার বাবাও মরে যায়, যাক, আপনার বাবাকে আল্লাহ যা করে করবে, কিন্তু আপনি নিজে অবাধ্য হয়ে আর একটা কবিরা গুনাহ করছেন। এই গুণগুলো আজ আমার মনে হয় অধিকাংশ মেয়েদের ভেতরে নেই। আল্লাহ যেন এগুলো দান করেন, জোরে বলেন আমিন। 4 নম্বরে নেককার মহিলার গুণাগুণের ভেতরে হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, স্বামী যখন বাইরে থেকে আসবে তাকে অন্তত খেদমত করার জন্য বিভিন্ন জিনিস যেগুলো লাগে তার প্রয়োজন এগিয়ে দিতে হবে। এখন যদি মেয়েরা এই 4টা গুণ শোনার পরে বলে পুরুষের কোনো কি গুণ নেই, পুরুষের গুণ আছে। আল্লাহর নবী বলেন পুরুষ স্বামী যদি নেককার হতে চায় তার নেক স্বামীর গুণ হচ্ছে আবার 4টা। 1 নম্বরে মাঝে মাঝে স্ত্রীর সাথে খোশ গল্প করা লাগবে সাংসারিক পারিবারিক কোনো বিষয় নিয়ে। এটা মনে হয় আমি থেকে শুরু করে কেউই করে না, তাই এই ওয়াজ করার দরকার নেই, কারণ আমরা যখন করি না ও ওয়াজ করে করবো, আমাদের অন্তত করা দরকার। এই গল্পগুলো হয়, মানুষ করে না তা না, এই গল্প হয়তো শালির সাথে করে, ভাবির সাথে করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ মানে যেটা হচ্ছে সেটা সুবহানাল্লাহ বলা দরকার। 2 নম্বরে নবীজি বলেন, আমি যখনই নামাজ পড়তে যেতাম মসজিদে নববীতে কাবা শরীফে, সঙ্গে সঙ্গে আমার স্ত্রীর কপালে চুমা দিয়ে যেতাম। এখানে ওই আমল হয়তো নেই, আর এখন যদি হঠাৎ করে করতে যান বলবেন তোমার বুড়ো কালে ভীমরতি ধরিয়েছে, অথচ এটা তো সুন্নাত, সুন্নাত মরে গেছে। চুমা অনেকে খায় কিন্তু নিজের বউ বাদ দিয়ে অন্যেরটা। আল্লাহ হেফাজত করুন আমাদের চরিত্রকে। 3 নম্বরে স্বামীর মা বাবা যারা আছে তাদেরকে সম্মান দেওয়া লাগবে। নেককার পুরুষ যদি কেউ দাবি করে স্বামীর মা আর বাবাকে সম্মান দেওয়া লাগবে নিজের মা বাবার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরে নবীজি বলেন তাকে থাকার জন্য পর্দায় থাকতে পারে এরকম একটা ঘর, এরকম একটা বাড়ির ব্যবস্থা অন্তত স্ত্রীর জন্য করে দেওয়া লাগবে। এই 4টা কাজ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে করেছিলেন। এমনকি নিজের স্ত্রীরা তার বাবা মার চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহকে সম্মান বেশি দিয়েছে। হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাড়িতে আমি আছি, আমার বাবা আমাকে দেখতে এসেছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বাবা যখন এসেছে অন্তত মেয়ে হিসাবে বাবাকে নতুন বিছানা বিছিয়ে দেওয়া দরকার। অথচ যে বিছানা বিছানো ছিল ওইটা আমি তুলে রাখলাম, একটা পুরাতন বিছানা বিছিয়ে দিলাম। বাবা একটু মাইন্ড করিস, ডাক দিয়ে বলে, মেয়ে আমি তোমাকে ছোটবেলা থেকে যে কষ্ট স্বীকার করে মানুষ করলাম, তোমার তো দায়িত্ব ছিল, তোমাকে দেখতে আসলাম আমি বাবা হিসাবে, অন্তত এ পুরাতন পাটি তুলে আরো নতুন কিছু বিছিয়ে দেওয়া দরকার, আর তুমি নতুনটা আরো বাস করে পুরাতনটা বিছিয়ে দিলে, এ তো আমার কেমন লাগে মা। হযরত উম্মে সালমা ডাক দিয়ে বললেন, বাবা আপনাকে আমি সম্মান করি, কিন্তু আপনি কিন্তু এখনো মুসলমান হননি, ঈমান আনেননি, আপনি কাফের। যে বিছানাটা তুলে রাখলাম ওই বিছানায় আমার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেন, আমি তো কোনো কাফেরকে আমার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহর বিছানায় বসতে দিতে পারি না। সম্মানিত মা বোনেরা, আপনার স্বামী আপনার কাছে এরকম হওয়া দরকার। কথা বুঝতেছেন হয়তো। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে বলছি, তিনি স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহ আসতেছেন জিহাদের ময়দান থেকে। হযরতে মাইমুনা সাজগোজ করছিলেন। নবীজি বাড়িতে প্রবেশ করার আগে তার নিয়ম ছিল তিনি মসজিদে নববীতে প্রবেশ করে নামাজ আদায় করতেন 2 রাকাত, আর এদিকে খবর দিতেন যে আমার স্ত্রীকে বলো আমি বাড়িতে প্রবেশ করব। হযরতে মাইমুনা বলেন, নবী আসবে এই জন্য আমি আগে থেকে গোসল করলাম, পরিপাটি হলাম, সাজগোজ করলাম, বিছানার যে চাদর ছিল ওটা তুলে ফেলে নতুন চাদর বিছিয়ে দিলাম। এতগুলো কাজ করছি, মানুষ আমাকে আশপাশে যারা আছে জিজ্ঞাসা করে, মাইমুনা কি হয়েছে আজকে এত সাজগোজ কেন, কেউ আসবে নাকি? তিনি বললেন, পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান আমার স্বামী আজকে আমার বাড়িতে আসতেছে, আমি যদি আমার স্বামীর জন্য সাজগোজ করি এটা আমার নফল ইবাদত হিসাবে গণ্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের মেয়েরা যদি কোনো কিছু সাজগোজ করে, বাড়িতে পরিপাটি করে, যদি জিজ্ঞাসা করেন কি হয়েছে গো আজকে এত কিছু, বলবে তুমি জানো না আজকে মানুষ আসবে। মানে আপনি যে স্বামী মানুষ, মানুষই না, ওর কাছে মানুষ হচ্ছে ওর বিয়াই, ওর দুলাভাই, আর ওর আশপাশের মানুষ, ওরা মানুষ, আপনি ওর কাছে মানুষই না। মা বোনদেরকে আল্লাহ হযরতে মাইমুনার মতো যেন চরিত্র দান করেন, জোরে বলেন আমিন। হযরতে উম্মে সালমার মতো যেন ঈমান দান করেন, জোরে বলেন আমিন। তাহলে রিজকের আমি স্তরের ভেতরে 3 নম্বর বলেছিলাম, সর্বোত্তম স্তর আল্লাহ তাদেরকে দিয়েছে, আল্লাহ যাদের নেককার বিবি দিয়েছে। দ্বিতীয় নম্বরে পরিশুদ্ধ সন্তান দিয়েছে। পরিশুদ্ধ সন্তান বলতে এটা শুধু নিজের জন্ম দেওয়া সন্তানই না, আপনি যে দলে আছেন ওই দল করে যারা, তারাও কিন্তু আপনার সন্তান সমতুল্য। কথা বুঝতেছেন? আপনি মারা যাওয়ার পরে যে দল আপনি গঠন করেছিলেন দুনিয়ায়, এই দলে যারা আছে এরাও আপনার সন্তান। এরা কি আপনি একটু ভেবে দেখবেন তো, এই সন্তানগুলো সে যে দলেরই হোক, আসলে কি এরা পরিশুদ্ধ হয়েছে নাকি এ যারে তারে মারে ধরে যার তার অধিকার নষ্ট করে? তাহলে তো এটা পরিশুদ্ধ সন্তান না। আপনি রিস্কের সর্বোত্তম স্তর পাননি। 4 নম্বরে রিস্কের পরিপূর্ণ স্তর। রিস্কের 4 নম্বর স্তরের নাম কি? পরিপূর্ণ স্তর। পরিপূর্ণ স্তরের ভেতরে আল্লাহর নবী বলেন এটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এবং রেজাবন্দি। এটা মমিন জীবনের সর্বোত্তম পাথেয়। সুতরাং পরিপূর্ণ স্তর আল্লাহ তাকে দিয়েছেন যার উপর আল্লাহ রাজি হয়ে গেছে। যেমন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছিলেন উনি। হযরত তালহার প্রতি আল্লাহ যে খুশি রাজি, তার প্রমাণ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে 10 জন মানুষ জান্নাতে যাবে, তালহা তার ভেতরে আছে না? কেন আছে? তিনি হযরত রসুলকে তার বুক দিয়ে তীর পেছনে 80টা লেগেছে, এরপরও একটা তীরও নবীজির দিকে আসতে দেয়নি। এই আয়াতের শেষে ছিল আল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা আসহাবুল জাহিম। এ পৃথিবীতে যারা আল্লাহর আয়াতকে, নিদর্শনকে যারা ব্যর্থ করে দিতে চায়, যারা ধ্বংস করে মুছে ফেলতে চায়, এখানে যারা বসে আছেন একজন জবাব দিলে আদায় হয়ে যাবে। দেন আল্লাহর এখানে আয়াতিনা বহু বচন আছে। আয়াত বলতে শুধুমাত্র কোরআনের আয়াত না, বিশ্বনবীও আল্লাহর একটা আয়াত। নবীজি কি নিদর্শন আয়াত। সুতরাং তাকে আজ যারা ব্যর্থ করার জন্য চেষ্টা চালাচ্ছেন তারা নিঃসন্দেহে জাহান্নামী।